আজকের স্পেশ আজকে মানে বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই বাজারের মধ্যে একটা স্পেশাল জিনিস আছে। নর্মালি আমাদের বাজার সাপ্তাহিক বা মাসিক না, যখন যখন লাগে তখন তখনই আনে। তো এই যে এটার মধ্যে যে উনি কী মজা পায় আমি জানি না, এটা অনেকে বাজি খায়, আমি জীবনও ভাল লাগে না, উনিও কিন্তু খায় না, কিন্তু এটা আনে, এটা ওনার খুবই ফেভারিট, খাক আর না খাক লাগবেই পেঁয়াজ পাতা। তবে স্পেশাল জিনিস এটা না, ফুলকপি, বেগুন, ব্রকলি, তারপর কি বলে এটা ক্যাবেজ, করলা, সবই ঠিক আছে।
ক্যাবেজ, করলা।
আর এই যে আমার প্রিয় জিনিস নাগামরিচ। তো এই সব কিছুর মধ্যে যে জন্য আজকে যেটার জন্য ভিডিও করছি, যেটার জন্য বললাম স্পেশাল, সেটা হচ্ছে এই যে একখান পান চাইলাম পান দিলা না, তোমার সাথে কিসের পিরিতি।
<laughs> এটা কিসের?
এখন এটা একটা পান না, পুরা পান নিয়ে আসছে। মাঝে মাঝে মিষ্টি জর্দা দিয়ে পান খেতে ইচ্ছে করে, তো এই সাইডে ভালো পান পাওয়া যায় না। তো কালকে পান খেতে চেয়েছিলাম, মানে পান খেতে মানে এমন পান না, পানের খিলি, যে মিষ্টি জর্দা দিয়ে পানের খিলি। আজকে উনি নিয়ে এসে পড়ছে একবারে পান, সুপারি, আর এই যে এটা হচ্ছে দুলাল মিষ্টি জর্দা। উনি আমাকে সেই রকম পানখোর বানিয়ে দিবে। যাক, এখন তাহলে আমি ফুল সিলোডি বউ হয়ে যাব পান খেয়ে, কারণ সিলেটি বউরা নাকি পান খায়, সিলেটের মানুষ পান খুব পছন্দ করে। তো দেখছেন সবাই এক খিলি পান চায়, এক খিলি পানও আসে না, আর আমি এক খিলি পান চেয়েছি, আমার পুরা পানের একদম ডালা এনে দিয়েছে। তো এই জন্যই আজকে বাজারটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের বাজারের মধ্যে এটাই হচ্ছে স্পেশাল।